উপস্থিতি, সবার উদ্দেশ্যে সালাম জ্ঞাপন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি একটি হাদি ভাইয়ের কথা দিয়ে শুরু করতে চাই। হাদি ভাই বলেছিলেন, আমরা জান দিব, জুলাই দিব না। আজ তারা ধারাবাহিকতা সেই ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য যে হাদি ভাই চেষ্টা করেছিলেন, হাদি ভাই জীবন দেওয়ার পরে হাদি ভাইয়ের হত্যার বিচার চাওয়া এত লোক বারবার চেষ্টা করার পরও ব্যর্থ হয়েছে। আজকে গতকাল আমরা দেখলাম হাদি ভাইয়ের স্ত্রী সহ ছোট মাসুম বাচ্চা নিয়ে রাজপথে নামতে হয়েছে। এটার নাম বাংলাদেশ। আজকে আমরা স্বাধীনতার পর থেকে যতই খুন হয়েছে, যতটা হানে রাজধানী হয়েছে, সব কিছুর বিচার আমরা পাই না। বিচার না পাওয়ার কারণে তো চব্বিশ হয়েছে, চব্বিশ হওয়ার পর আমরা বিচার পাবো না। আমরা কি একের পর এক বাংলার মাটি থেকে আমাদেরকে ধূলিসাৎ করে দেওয়া হবে? আমরা সরকারের কাছে জানতে চাই। আমরা বারবার বলে দিয়েছি, আমরা এই ছাত্র সমাজকে কেউ রুখে দিতে পারে নাই, ভবিষ্যতে কেউ পারবে না ইনশাআল্লাহ। আজকে আমাদের ভাইদের উপর যে হামলা হয়েছে সেটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা যেমন ছাত্ররা ক্ষমতায় বসাতে পারি, তেমনি ক্ষমতায় মসনদকে আমরা উৎখাত করতে পারি। আমাদেরকে আমরা আবারও বলে দিতে চাই, হাদি ভাইয়ের বিচার এই বাংলার মাটিতে হতে হবে। এই নির্বাচন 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 করে করেই তো আজকে চব্বিশের জুলাই যোদ্ধাদেরকে অপমানিত করা হয়। আমরা তো সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্যই তো আমরা চব্বিশ করেছিলাম। ভারতে বসে বসে হাসিনার পরিকল্পনা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আওয়ামী পুলিশদেরকে এক এক লিস্ট করে তাদেরকে সাসপেন্ড করতে হবে। এই বাংলার মাটিতে কোনো আওয়ামী পুলিশ থাকতে পারে না। আজ এক পুলিশ বলেছে, তাই বেটা হাদি ভাইয়ের লাশ, হাদির লাশ নিয়ে যা। কেমন কথা বাংলাদেশ উচ্চারিত হয়? দুই হাজার দুই হাজার মা বোন থেকে শুরু করে ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই সরকার বসিত হয়েছে। সে সরকার যদি বারবার ব্যর্থতার পরিচয় দেয়, নির্বাচন আগে পদত্যাগ করতে হবে। তাহলে ছাত্র সমাজ দমে থাকবে না, ছাত্র সমাজ আবার রাজপথে নামবে। জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল সেটার পূর্ণ পূর্ণ বাস্তবায়ন করে দেখাবে ইনশাআল্লাহ। আমরা মনে করছি চব্বিশের আন্দোলনের পর একটি সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো। কিন্তু বিপ্লব হয়েছে, সত্য প্রতিষ্ঠিত হয় নাই, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় নাই, এখনো জুলুম মাত্রা এই বাংলার মাটিকে কে দিচ্ছে। এই ভারতের যে আগ্রাসন, সে আগ্রাসন তরুণ প্রজন্ম রুখে দেবে ইনশাআল্লাহ। এই এই চকরিয়া না শুধু সারা বাংলাদেশে আগ্রাসন সেখানে পাবো আমরা, সেখানে রুখে দিব ইনশাআল্লাহ। আজকের এই আবারও ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শেষ করতে চাই। এবং সর্বশেষ আমাদের ভাইদেরকে যারা লাঠিচার্জ করার মাধ্যমে, গুলি করার মাধ্যমে হাসপাতালে পাঠিয়েছে, তাদেরকে বরখাস্ত না করা পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।